বন্ধুরা, তোমাদের কোনো রিলস ভিডিওতে যদি এরকম নোটিফিকেশন আসে, তাহলে বুঝে নিতে হবে আপনার রিল ভাইরাল হবে। তোমাদের কোনো রিলস ভিডিওতে যদি এরকম নোটিফিকেশন আসে, তাহলে বুঝে নিতে হবে তোমার রিলস ভাইরাল হতে চলেছে। বন্ধুরা, কেউ যদি আপনাকে স্টার গিফট করে, তাহলে সেটা আপনি বুঝবেন কি করে? আপনার ভিডিও কিংবা ফটো কিংবা একটা পোস্টের পাশে যদি এরকম স্টার চিহ্ন আসে এবং এরকম নোটিফিকেশন আসে, তাহলে বুঝে নিতে হবে কেউ আপনাকে স্টার গিফট করেছে।
DJ Y. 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 DJ Y.